দুর্গাপুর ফরিদপুর ব্লকের লাউ দোহার বিস্তীর্ণ অঞ্চল জুড়ে যে সমস্ত আদিবাসী গ্রাম আছে সেই সমস্ত গ্রামের সমস্ত আদিবাসীরা আজ উখরা রেঞ্জের রেঞ্জার অফিসারকে ঘেরাও করেন। আদিবাসীদের দাবি, তারা যে পাথর খাদানে কাজ করে তাদের অন্যের সংস্থান করছিলেন, প্রশাসনের তৎপরতায় তা এখন বন্ধ হয়ে গেছে। তাই সেই খাদানগুলি যাতে আবার চালু করা হয় সেই দাবিতেই অবস্থান বিক্ষোভে নেমে একটি ডেপুটেশন দেওয়া হয় রেঞ্জার অফিসারকে। রেঞ্জার অফিসারের সঙ্গে কথা বললে উনি বিকল্প কাজের ব্যবস্থা জন্য বলেন।
সোজা করে, সোজা করে, এই সোজা করে, সোজা।
আজকে আপনাদের এই বিক্ষোভ কিসের জন্য? আজকে বিক্ষোভ
কাজের জন্য।
কোথায় কি কাজের জন্য?
এই যে আমাদের পাথর খাদানে।
আপনাদের পাথর খাদানে কি হয়েছে?
গ্রেভেলস হয়েছে, কাজ বন্ধ করে দেওয়া হয়েছে।
এখন
কে বন্ধ করেছে আপনাদের পাথর খাদানের কাজ?
আমাদের এইখানে ফরেস্টার অফিসার।
এখনো পর্যন্ত কি প্রতিশ্রুতি পেলেন? এখনো পর্যন্ত রেঞ্জার অফিসের কাছে কি প্রতিশ্রুতি পেয়েছেন?
কিচ্ছু পাইলেন না, কিছু পায় নাই। বললো কি আমাদের ক্ষমতা নাই, তোমার কাজ চালু করার আমার কোনো ক্ষমতা নাই, আমি বলতেই পারবো না, তুমি কাজ করবে না করবে সেটা আমি বলতে পারবো না।
যদি কাজ চালু না হয় তাহলে পরবর্তী পদক্ষেপ আপনারা কি নিতে চাইছেন?
আমরা প্রবলেম হবে যখন আমার পেটে লাত মেরে দেবেন, ভাত মেরে দেবেন, তাহলে তোমাকে ছাড়বো না, এখানে যুদ্ধ হবে।
আপনার পরিচয়?
হ্যাঁ, আমাদের ওই আশির প্লটে সদাশিব ভুঁইয়া।
আপনার নাম?
সদাশিব ভুঁইয়া।
আচ্ছা।
বাসিন্দারা আপনার ঘেরাও করেছে।
ওরা এসছে আমাদের বাঁশগোড়া, পাটুলিয়া, কমলপুর, তিতডোবা এইসব জায়গা থেকে এসছে, যেখানে বন দপ্তরের জায়গাতে খাদান চলে, চলতো আগে।
কিসের খাদান?
পাথরের খাদান, গ্রাভেলসের। তো সেটা যেহেতু ওটা বন দপ্তরের জায়গা, তাই গত এক বছর ধরে বিভিন্ন অভিযানের মাধ্যমে গ্রাভেলস উত্তোলন বন্ধ করে দেওয়া হয়েছে এবং বিভিন্ন মানুষ যারা ওখানে কাজ করতো তারা অন্য সংস্থানের দাবিতে আজ এখানে উপস্থিত হয়েছে।
কি চিন্তা ভাবনা করলেন আপনারা?
ল এনফোর্সমেন্ট এজেন্সি হিসেবে আইনটা প্রণয়ন করা আমার কাজ এবং তার জন্য যা যা আউটকাম হবে সেটা সাধারণ প্রশাসনকে অতি অবশ্যই জানাবো, বা আমরা জানিয়েওছি আগে যে যারা রুজি রোজগার হারিয়ে ফেলছে এখান থেকে তাদের জন্য আমাদের রাজ্য সরকারের অনেক প্রকল্প আছে, সেই প্রকল্পের মাধ্যমে তাদেরকে যেন ব্যবস্থা করে দেওয়া।
কতজন আদিবাসী এখনো পর্যন্ত এখানে এসছেন?
আশা মোটামুটি দেড়শো থেকে দুশো জন মতো দেখতে।
আপনার নামটা বলবেন।
Biswajit Mal, range officer, Ukhra.